হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? রাস পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন আমরা বেরিয়ে পড়েছি রাস দেখতে। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম রাস দেখতে যাব বলে। আমাদের এখানেই বেনাপুরে রাস হয়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে আমরা রাসে চলে এসেছি। এই যে এইখানে রাসের কিছু মডেল করেছিল, দেখো মডেলগুলো ভালোই লাগছিল দেখতে। তোমরাও চলে এসো, দেখতে পাবে এখানে ভালোই। বেনাপুরের হরিবাসরে এই রাসটা হয়। বেনাপুরের হরিবাসরটাকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। এই যে এই ধারেও মডেল করেছিল। ওখান থেকে একটু এগোলেই দেখতে পাবো আমাদের আসল রাস পূর্ণিমার যে ঠাকুর, সেটাই। এই যে দেখতেই পাচ্ছ। এইদিকে নানা রকমের দোকানদানি বসেছে, সেই নিয়ে একটা ভিডিও আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।